হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি এখন বানাবো পপকর্ন। এর জন্য কর্নটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম সামান্য লবণ, অল্প একটু মরিচের গুঁড়া। এখন এটাকে একসাথে মেখে নেব। কড়াইতে তেল গরম করে কর্ন বা ভুট্টাগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দিব। আমার পপকর্ন ভাজা হয়ে আসছে। এই দেখুন চারপাশে ফুটে এসেছে পপকর্নগুলো। হয়ে গেছে আমার পপকর্ন ভাজা। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।